Hello friends, welcome to my channel Ishani official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো ভালো আছো। আমি ভালো আছি। রান্না বান্না দেখো কি রান্না হবে বুঝতেই পারছো আশা করি তোমরা। তো আমি আমার মায়ের দেওয়া হাঁড়িতে, মানে ওই হাঁড়িটা, এইটা নয়, এটা শাশুড়ির হাঁড়ি, ওটা আমার মায়ের হাঁড়ি। তো প্রথমে মায়ের হাঁড়িতেই বসিয়েছিলাম, তারপর চিন্তা করলাম যে এই জিনিসটা তো একটুখানি করলে হয় না, তো প্রত্যেকটা মানুষকে তো দিয়ে খেতে হয়, ভালো জিনিস বুঝতেই পারছো, এটা হলো বিরিয়ানি। তাই একটু বড় হাঁড়িতেই করি, তাহলে সবাই পাবে। এই যা দেখো, এই বিরিয়ানি সবসময় বাড়িতে হচ্ছে না, মানে হয়, তাও সব যখনই হয় সবাইকে দিয়েই খাওয়াটা ভালো, তাই না বলো না? আর এই যে আলু সেদ্ধ বসিয়েছি, আর আমি এইভাবেই বিরিয়ানি করি, তাই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। চিকেন চিকেনটাকে নুন হলুদ লেবু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, আমি মশলা মাখাই না, পেঁয়াজ কাটা আছে, ও ভাত আমার হয়ে গেছে, জাস্ট দু মিনিটও হয়নি ভাতটা একটু আমার নরম হয়ে গেছিলো জানো তো। তাহলে আমরা তো একটু নরম নরমই খাই, তবে বিরিয়ানি একটু ঝরঝরে হলে ভালো হয়, খালি এইটাই একটু সমস্যা হয়ে গেছে। যাক, ভাতের আমার দেখেছো ওইটা, ওটা আমি অনেকদিন আগে কিনেছিলাম, এটাকে কি বলে ফ্যানটা ঝরিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি সেদ্ধ করে, আলুতে জাফরান রং আর নুন দিয়ে একটু হালকা চিনি দিয়েছি, নিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর ওটাকে আমি ফ্রাই করে নিয়েছি। তারপরে পেঁয়াজটা আলাদা কড়াই ভেজেছি, পেঁয়াজটাও আমার একটু অল্প হয়ে গেছে, আর একটু পেঁয়াজ দিলে ভালো হতো। আর এই কড়াতে আমি চিকেন কষা করছি। আর আমি অবশ্যই আলুটা প্রেসারে দিইনি, আলুটা আমি দেখলে কড়াইতে সেদ্ধ করেছি, প্রেসারে দিলে না খুব গলে যায়। আর আলুগুলো আমার কড়াইতেও দিয়ে একটা দুটো আলু একদম গলে গিয়েছিলো, যাক ওগুলোকে ওই দুটো আলুকে আমি ভাজিনি, ওর মধ্যে দিয়ে দিয়েছি, বুঝতে বোঝা যায়নি। চিকেনে এবার মশলা দিয়েছি, মশলা দিয়ে এবার কষাকষি হবে, যেরকম চিকেন রান্না হয় সেরকম। আমার বিরিয়ানি ট্যান ট্যানা রেডি, দেখে নাও। চিকেন কষা আলাদা, আলু পোলাও আলাদা, আলু বিরিয়ানি আলাদা। তো এটাকে পোলাও বলবো না, আলু বিরিয়ানি বলবো। পরের দিন সকালবেলা শুরু হয়ে গেছে আমার মাজামুজি। আমার সেদিনের, এটা হচ্ছে সকালে, পরের দিনের সকালের ভিডিও। এটা আমি ভিডিওটা আমি পরের দিন অবধি নিয়ে গেছি। আগের দিন বিরিয়ানি হয়েছে দেখেছো, বিরিয়ানি হাট, ওটা কিন্তু আমার নোংরা, মানে এঁঠো, মাজবো তো জলটা খুলে রেখেছি যেন বেরিয়ে যায়। আর দেখো উঠোনে জল দিয়ে দিয়েছি, উঠোন শুকনো, এটা আমি মুছবো বা উঠোনটা ওখানটা ধোবো, মা ঝাঁট দিয়ে দিয়েছে আমি মুছে দেবো। আর আমি বারান্দাটা এবার মুছবো, ঝাঁট দেবো, সব কিছু করবো। দেখো, দেখে ফেলো। আজকে ক্যামেরাটা আমি কোথায় লাগিয়েছি বলো তো? ক্যামেরাটা আমি হ্যাঁ দরজার কাছটা লাগিয়ে এসেছি তোমাদেরকে টোটালটা দেখাবো বলে। আর ঘুম থেকে উঠে আগে ক্যামেরা সেট করছি যেন তোমরা সবাই আমার কাজকর্মগুলো একটু দেখতে পারো, ওই জন্যই। আমার সাইকেলের হ্যান্ডেলটা দেখা যাচ্ছে, ওই দেখো পুচকিটা এসেছে, মামার মেয়ে ওটা। আর বাবা উঠে গেল, ওকে ডাকছে, ও রোজ সকালে আসে।
আর মা বাসন মাজছে মায়ের রান্নাঘরে, আর আমি এখানটা মুছছি বারান্দাটা। এই যা আমাদের যেটা হয়। আর ও দেখো চলে যাচ্ছে, ও মা মা করতে করতে চলে যাচ্ছে। তাই আমি বলছি যাস না, দেখ তোকে ধরবে, তাহলে ও ভয় পাবে, যাবে না। তো চলে গেল। বাবা বাইরে দাঁড়িয়ে ছিল, মানে আমার মামা দাঁড়িয়ে ছিল বাইরে, মামা ডাকলো, চলে গেল। তারপরে আমি দেখো মোছামুছি শুরু করে দিয়েছি। সকালে ব্রাশ করিনি, আমি বললাম না আমি রেগুলারই মোছামুছিটা করি সকালে উঠে, বাসিটা থাকে না কোনো কিছুই। দেখছো আমার অবস্থা, চুল টুল মানে এগুলো আমার মানে বুঝতেই পারছো, ঘুম থেকে উঠে আগে এগুলো করছি। এগুলো এই আমি এক হাতে ক্যামেরা ধরে তোমাদেরকে মোছাটা দেখাচ্ছি, তারপরে ক্যামেরাটা রেখে দেবো, মানে ফোনটা ধরে এখানটা মুছে নিতে ঠিকঠাক দেখানো যাচ্ছে না। তারপর উঠোনে নেমে জুতো ফুতো সাইড করে উঠোনটা মনে হয় ঝাঁট আমি দিয়েছি আরেকবার, হ্যাঁ উঠোনটা ঝাঁট দিইনি, মানে ওই জল দিয়ে ধুয়ে দিয়েছি উঠোনটা, ঝাঁটা দিয়ে জল দিয়ে ধুয়ে মুছে মাছে নিলাম। এরপর আমি করব চা, চা করব, ব্রাশ করব। বর গেছে জিমে, মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে ষোলো তারিখে স্কুল যাবে, মেয়ে ঘুমাচ্ছে। মেয়ের পড়া ফড়া একটু সকালে এখন পড়া পড়তে যাচ্ছে না, যেদিনকে যেদিনকে ক্যারাটে যায় সেদিনকে সেদিনকে সকালে পড়তে যায়। তো এক সেদিনকে মনে হচ্ছে সে এটা আমার রবিবারের ভিডিও, তো রবিবার বলে মেয়ে পড়তেও যায়নি, বর জিমে গেছে। রবিবার নাহলে শনিবার কোন একটা দিন হবে, আমার মনে পড়ছে না। যাই হোক, দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে আমি ঘুম থেকে উঠে আমার নাইটিটাকে চেঞ্জ করে নিই, হ্যাঁ তো আমি এই নাইটিটা মানে ফ্রেশ একটা নাইটি পরলাম, ধোয়া নাইটি একটা পরে নিই। আমি বাসি নাইটি পরে কাজও করি না, সেটা আমি একবার চেঞ্জ করে নিই। তারপরে আমি দেখো এবার ইয়ে করব, এই হ্যাঁ এটাকে শুকোতে দিচ্ছি। এটা শুকিয়ে গেলে না বেশ, নাহলে ওগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে এই ব্রাশের ওইগুলোকে কি বলে, বুঝতেই পারছো আমি জানি না ওগুলোকে কি বলে, ব্রাশের ওই মুখগুলো পড়ে যাচ্ছে। তারপর দেখো আমি চা নিয়ে বসে গেলাম, চা হবে, বরের ছাতু গুলছি, আর বর তো জিম থেকে চলেও এসেছে, বরের ছাতু গুলছি, ওই মগে বর ছাতু খাবে, মুড়ি খাবে, বিস্কুট খাবে, সব কিছু গুলে খেয়ে নেবে। এক গ্লাস জল এনেছি, আর আমার চা আছে, আমার চা এক একটুখানি খেয়ে রেখে দিয়েছি, নাহলে ঠান্ডা হয়ে যাবে। ততক্ষণ আমি ওকে একটু ছাতুটা গুলে দিই, ও নিজেই ছাতুটা গুলে নেয়, আমি একটু গুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখো তাই জন্য, নাহলে আমি গুলি না, আমি সব কিছু মুখের সামনে ওকে দিয়ে দিই, ও নিজের মতো গুলে খায়। কারণ আমি করলে আমি বেশি কম দিয়ে দিই তো ও ঠিক ও খেতে পারে না।
তারপরে রান্না করেছি, আগের দিন যেহেতু বিরিয়ানি রান্না হয়েছে সেই বিরিয়ানি কিছুটা রয়েছে, ডাল করেছি আর কচু আলুর দম করেছি। দেখো এইটুকু বিরিয়ানি রয়েছে, ফ্রিজে আরেকটু হটপটে আছে, সেটা একসঙ্গে যোগ করে গরম করে নিয়ে মেয়ে বললো বিরিয়ানি খাবো, তো মেয়েকে বিরিয়ানি, মেয়ে তো বিরিয়ানি খায়নি, মেয়ে সেদিনকে ওর মিসের বার্থডে ছিল, লুনা আপার বার্থডে ছিল, তাই জন্য মেয়ে খায়নি, ওদের বাড়িতেই খাওয়া দাওয়া করেছে। তাই আমি ওর বিরিয়ানিটা রেখে দিয়েছিলাম, ওটা পরের দিন আমি গরম করে চিকেনও ছিল ওই দিয়ে খেয়ে নিয়েছে, দুপুরটা বিরিয়ানিই খেয়েছে। এবার আমি দেখো মেয়ে মানে বৃষ্টি আসবো আসবো হয়ে এসেছে, তাই আগে গেলাম জামা কাপড়গুলো তুলতে, এদিক ওদিক দিই, তোমরা জানো কোথায় কোথায় দিই, সেগুলোও তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসছি আর ক্যামেরা লাগিয়েছি আমার ঘরের বাইরের যে বাবার যে ঘরটা আছে, ঘরের বাইরে যে জানলাটা আছে ওইখানটা লাগিয়েছি। হ্যাঁ, তো দেখো সব তোমাদেরকে দেখলাম একটু, আমি সব কিছু তুলে নিয়ে ঘরে যাব। তারপরে মেয়ে সন্ধ্যাবেলা বার্থডে, আগের দিনের বার্থডেতে মেয়ের এই লুকটা ছিল, এটা যেদিনকে ওর মিসের বার্থডে ছিল এই এইভাবে সাজিয়ে দিয়েছিলাম, তাই তোমাদেরকে দেখালাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর কি ভিডিওটা এখানেই এন্ড করলাম। Good night friends.